আমি আল বাকিতুল ছুলছুল, আমার মাথায় নেই, তবে গোড়াতে আছে অল্প কয়টা চুল।
কি ব্যাপার, ফোনটা ধরো জান রে জান। ধরছে, ধরছে, ধরছে। কি গো সোনা, কেমন আছো? ফোনটা ধরছো না কেন সোনা? তুমি যে ফোন না ধরলে আমার বুকের মধ্যে জ্বালা যন্ত্রণা করে রে সোনা, কি করে বোঝাবো রে জান রে? শুনতে পাবে সোনা। কি চুনু, এটি কোনো ব্যাপার না, তোমার লাইগা আমি আছি, তুমি এই সব নিয়ে টেনশন করো না সোনা। তুমি বিকালবেলাটা আসতে পারবে না সোনা?
আমি কবি, আমি কবি, আমি সবই জানি এবং বুঝি। আমি হলাম এদেশের কবি।
তোমার হাসি এত সুন্দর সোনা, জীবনে মনে হচ্ছে সবকিছু মনে পড়ে যায়। কাছে পাইলে গো সোনা, তোমাকে চাবা খাতুক গো সোনা। ইস রে জান রে, আকর্ষণ তুলে দিও না জান।
অল্প বয়সে পাকিলে বাল, তাহার দুঃখ হবে চিরকাল।
এটা সুমা, একটা সুমা।
থাম, থাম। সোনা, একটা কিস করো না।
এই দেখো, আমার মাতৃভাষা বাংলা, ওরে ইজ্জত মারলই শালা। আমি আল বাকি তুল ছুল ছুল, ওরে মাথায় নাই গোড়াত অল্প কয়টা চুল।
বলে তোর এতে ওর বাড়ি ফাঁকা আসতো, তাহলে তুই আর আমি যা একটু মস্তি করবো।
সভ্যতা, সভ্যতা আজ কোথায়? অপ্রাপ্ত পোলাপান করিতে চায় দেহের ক্ষয়, একটু কি করে না তাদের হৃদয়ে ভয়?
না, একটু ফোনটা কাটো তো, সামনে একটা ভাইরাস আসছে। ফোনটা রাখো সোনা, অনেকবার ফোন দিচ্ছি সোনা।
শুনিলাম, শুনিলাম, শুনিলাম তোমাদের কথা প্রকথন। কোনো কিছুই করিতে পারবে না আমার কাছে গোপন।
শুনেন কবি, কবি বলি আপনাকে যথেষ্ট সম্মান করি, তাই বলি আপনি আমাদের সব কাজেই
বাঁ হাত ঢোকা দেবেন না।
ওহে বালকদ্বয়, এখানে ভোরাভরির কি হলো? ওই মাইয়াটার সঙ্গে কি তোমাদের আরো কথা ছিল?
লাইন ক্লিয়ার করতে না করতেই
আপনি এসে বাগড়া দিলেন।
বুঝিয়াছি, বুঝিয়াছি, বুঝিয়াছি বাপু, এই বয়সে তোমাদের শরীর হবে কাবু।
ওরে আমার সুটাম পুরুষ রে।
যার 3 দিন বউ থাকে না, তাই এসে আবার আমার জ্ঞান দিতে, হ্যাঁ?
বালকদ্বয়, তোমরা আমার ব্যক্তিগত জায়গায় করিলে আঘাত, আমি চাই না, চাই না তোমাদের কাজে ঘটুক কোন রকমের ব্যাঘাত।
কবি মশাই, তা না পাই ডিস্টার্ব করেন না, যান।
ফের যদি আসি, আমাদের কাজে যদি ব্যাঘাত ঘটান, আপনার কিন্তু কপালে খারাপই আছে।
আমি কবি আল বাকিতুল ছুলছুল, মাথায় নাই, তবে গোড়ায় আছে অল্প কয়েকটা চুল। আমি বলে যাচ্ছি, তোমরা করছো বড় ভুল, দিতে হবে জীবনে এর মাসুল।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।